বাংলাদেশে সাম্প্রতিক সময়ে সংখ্যালঘুদের উপর নির্যাতনের নানা অভিযোগ এবং এর ওপর সনাতন জাগরণের মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারকে কেন্দ্র করে প্রতিবেশী ভারতের সাথে কূটনৈতিক সম্পর্কে অবনতি ঘটেছে।
Enough is enough. Bharat সরকার নিশ্চিতভাবে কাজ শুরু করেছেন এবং চরম পরিণতির জন্য ডক্টর ইউনূসের সরকার প্রস্তুত থাকুন, চরম পরিণতি আপনারা দেখতে পাবেন।
এর জের ধরে বাংলাদেশ ও ভারতের মধ্যে পাল্টাপাল্টি বিবৃতি, সামাজিক যোগাযোগ মাধ্যমে পতাকা অবমাননার ছবি প্রচার সহ ভারত ও বাংলাদেশের পারস্পরিক বিরোধী অগ্রাসী প্রচারণা, কলকাতায় বাংলাদেশের উপ হাই কমিশনের সামনে ক্ষোভ এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় ইন্ডিয়া বিরোধী বিক্ষোভ। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর দেশটির পার্লামেন্টে বলেছেন, সংখ্যালঘুদের মন্দির ও ধর্মীয় স্থানগুলোতেও হামলার খবর পাওয়া গিয়েছে। ঘটনাগুলো গুরুত্বের সঙ্গে নিয়েছে ভারত। এ নিয়ে বাংলাদেশের সরকারের কাছে উদ্বেগ জানানো হয়েছে। বাংলাদেশ সরকারের উপদেষ্টা আসিফ নজরুল তার ফেসবুক পাতায় সংখ্যালঘু বিষয়ে ভারতের অবস্থানকে নিন্দা করেছেন। গত 25শে অক্টোবর চট্টগ্রামে লালদিঘি ময়দানের সমাবেশে আয়োজন করে সনাতন জাগরণ মঞ্চ এবং সেই সমাবেশে প্রধান বক্তা ছিলেন চিন্ময় কৃষ্ণ দাস, যিনি এখন রাষ্ট্রদ্রোহিতার মামলায় আটক হয়েছেন। এই সমাবেশ থেকে ৮ দফার দাবি জানানো হয়। চিন্ময় দাসকে বিভিন্ন সময়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার মতো বক্তব্য দিতে দেখা গিয়েছে। এর মধ্যেই আলোচনায় উঠে আসে ইসকন প্রসঙ্গ। নভেম্বরের প্রথম সপ্তাহে সোমবার ঢাকা থেকে চিন্ময় কৃষ্ণ দাসকে আটক করে গোয়েন্দা পুলিশ। পরের দিন তাকে রাষ্ট্রদ্রোহী মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয় এবং আদালতে উপস্থাপন করা হয় এবং তাকে আদালতে নিয়ে যাওয়া হয়। এ সময় তার অনেক অনুসারীরা আদালতের সামনে জামায়াত হন। এ নিয়ে সংঘর্ষ হয় সেখানে। সংঘর্ষ চলাকালে আদালতের মূল ফটকের উল্টো দিকে এক গলিতে আইনজীবী সাইফুল ইসলামকে চিন্ময় দাসের অনুসারীরা পিটিয়ে হত্যা করে। চিন্ময় দাসকে গ্রেপ্তার করায় ভারত প্রতিক্রিয়া ব্যক্ত করে এবং পাল্টা প্রতিক্রিয়াও দেখায় বাংলাদেশ। উভয় দেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রচারণা শুরু করে। তবে আমাদের একটা প্রশ্ন থেকেই যায়, চট্টগ্রামে যখন আইনজীবী হত্যা হলো তখন পুলিশ কোনো পদক্ষেপ নিল না কেন? যার সঠিক উত্তর আমার কাছে এখনো নেই। বিবৃতি আসে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, যেখানে বলা হয় সংখ্যালঘুদের উপর হামলার ঘটনায় অপরাধীরা যেখানে ধোঁয়া ছোঁয়ার বাইরে, সেখানে একজন ধর্মীয় নেতা এসব অন্যায়ের বিরুদ্ধে যখন কথা বলে তার বিরুদ্ধে পাল্টা অভিযোগ এনে গ্রেপ্তার করা হয়েছে। ভারতের উদ্বেগ প্রকাশের পাল্টা বিবৃতি হিসেবে বাংলাদেশ পররাষ্ট্র দপ্তর বলেছে, চিন্ময় কৃষ্ণ দাসকে নির্দিষ্ট অভিযোগ গ্রেপ্তারের পর থেকে কিছু মহল তা নিয়ে ভুল তথ্য ছড়িয়ে দিচ্ছে।